আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এক নজরে আমার ছাদ বাগানটা আপনাদেরকে দেখাই, আনার গাছের সমস্ত জাতগুলো। এই যে আনারটা দেখতে পাচ্ছেন, এটা ধরে আছে, প্রচুর পরিমাণ বিয়ারিং দেখেন। এটা হচ্ছে আমাদের থাই জাতের থাই জাত। এর পাশে আমরা আরেকটি গাছ আপনাদেরকে দেখাই। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে ক্যামেরাটা ধরলে প্রচুর পরিমাণ ফলন আছে কিন্তু গাছে। এই যে এটা, এগুলো হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান বিগ নামে সংগ্রহ করা, ডাল ভেঙে গেছে, ফলের সাইজ এরকম হচ্ছে। এই পাশে আমরা আরেকটি গাছ দেখাই, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এমসি ওয়ান জাতের একটি আনার। এই যে এমসি ওয়ান, এটা হচ্ছে আমাদের মেক্সিকান গাছ। এটা আমরা শীতে ফল নিব। আমাদের কিছু গাছ আমরা বর্ষায় ফল নিয়েছি, কিছু গাছে শীতে নিব। এই পাশে একটি গাছ, এটা আমাদের অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটা আমরা শীতে ফল নেওয়ার জন্য মূলত রেখেছি। অল্প কিছু ফল বর্ষায় রেখেছিলাম, বাকিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এরপর আমাদের এখানে আরেকটি গাছ, এটা আমাদের অস্ট্রেলিয়ান বিগ, আমরা এইভাবে রেখেছি শীতে ফল নেওয়ার জন্য। এই যে নিচে থেকে আমাদের ফল আসছিল অনেক, আমরা ছিঁড়ে দিয়েছি। এটাও আমাদের অস্ট্রেলিয়ান বিগ নামে সংগ্রহ করা। এই যে পাশে একটা আনারের জাত, এটা হচ্ছে আমাদের গ্রানাডা, প্রচুর পরিমাণ ফলন হয়েছে। গাছের নিচ থেকে একেবারে ধরা শুরু হয়েছিল, খাওয়া হয়েছে বেশ কিছু। পাশে আমাদের আরেকটা ভ্যারাইটি ভাগুয়া, চমৎকার ভ্যারাইটি, এই যে ছত্রাকে আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে, গাছের গোড়ার দিকেও ফল রয়েছে। এরপরে এটা আমাদের সুপার ভাগুয়া, গাছটা রোগাক্রান্ত ছিল, ভিতরে ফল আছে দুইটা। এটা একটা নতুন ভ্যারাইটি ইউএই, এবছর প্রথম ফলন আসছে। আমরা ফল খাওয়ার পর ইনশাআল্লাহ রিভিউ দিব। চার পাঁচটার মতো ফল আসছে, এই নিচে থেকে ফল আসছে। এরপরে আমাদের ছাদ বাগানে আরেকটা, এটা হচ্ছে ফুলের একটা গাছটা, আমরা এক সাইডে ফল নিয়েছি, এক পাশে ডালগুলো খালি রেখেছি প্রুনিংয়ে, এটা আমরা শীতে ফল নেব। এরপরে আমাদের এই যে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি একটা ভ্যারাইটি, কত বড় সাইজ হয়েছে আনারের। এরপর একটা, এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান ভ্যারাইটির একটা আনার। দেখেন আনারগুলো দেখতে খুবই চমৎকার, লম্বা শেপের হয়ে থাকে নিচ দিকে, ভিতরে কালো কালার কালচে হয়ে যায়। এটা আমাদের একটা মাল্টিগ্রাফটিং, দেখেন একটা গাছে আমরা তিন চার জাতের আনার ধরিয়েছি। এখানে একটা আনারের শেপ দেখাই, এটা হচ্ছে আমাদের মেক্সিকান, দেখেন নাভিটা লম্বা। আবার এই পাশে হচ্ছে আমাদের এটা থাই, আবার এইখানে একটা ডালে আমাদের জিএম টু করা আছে, যে এটা হচ্ছে আমাদের জিএম টু, এটা আসছে। এটা এবছর একটা নতুন ভ্যারাইটি আমাদের, এটা রেখেছি, ফল আসলে ইনশাল্লাহ আপডেট দেবো। এদিকে আমাদের দেখেন যে একটা ভাগুয়া, এটা হচ্ছে মহারাষ্ট্রের যে ভাগুয়াটা, সেটা একটা হাসিবুর রহমান ভাই থেকে সংগ্রহ করা, চমৎকার একটা জাত, প্রচুর পরিমাণ ফলন ধরে আছে। এটা হচ্ছে আমাদের রাজস্থানী ভ্যারাইটি, এবছর ভালো ফলন আসছে রাজস্থানীতে। এপাশে এটা আমাদের এই যে ভাগুয়া মূল মাদার প্ল্যান্ট, ফলগুলো সাইজ হয়ে গেছে, হয়তো মাসখানেকের মতো পেকে যাবে। এটা হচ্ছে আমাদের কাশ্মীরি, হুমায়ুন দেওয়ান ভাইয়ের থেকে সংগ্রহ করা ছিল, কাশ্মীরির একটা ভ্যারাইটি। এটা তো বেশ কিছু ফল আছে। এরপর আমাদের এই যে আরেকটা ভ্যারাইটি, এই যে এটাতেও ফল আসছে, এটা আমাদের ফিলিপাইন, এটাতেও ভালো ফলন আসছে। এরপরে আমাদের এই যে কাশ্মীরি একটা, কাশ্মীরির আরেকটা নতুন জাত আমরা নিয়ে আসছি, এটাও আমাদের এখানে ভালো ফলন আসছে, এই যে ফল আসছে। তো এরপরে তো আমরা এখন যদি এদিকে দেখাই, আমাদের পারফিয়াঙ্কা গ্রাফটিংয়ের জন্য সাইন কাটা হয়, ছোট্ট গাছ, এটাতে আমাদের যে পারফিয়াঙ্কার ফলন আসছে। এদিকে আমাদের রয়েছে থাই, এটা আমাদের আসলে মূল মাদার প্ল্যান্ট ছিল, গাছটা ডাইব্যাগের আক্রান্তের কারণে প্রুনিং করে দিয়ে ছোট করে দেওয়া হয়েছে। এই কালারগুলো আসতেছে আলহামদুলিল্লাহ। নিচ দিকে আমরা যদি দেখাই ফলনগুলো দেখেন, মাশাআল্লাহ সুন্দর ফলন আসছে। এরপরে ছাদ বাগান আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের জি একশো সাঁইত্রিশ নামে সংগ্রহ করা ছিল। এদিক থেকে আমরা যদি দেখাই, এই যে একটা ভ্যারাইটি আমাদের, এটা হচ্ছে আমাদের পেরু কিং একটা জাত, চমৎকার ভ্যারাইটি। এটা হচ্ছে আমাদের থাই। আর এই পাশের গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিমন জাতের আনার গাছ, ভর্তি কিন্তু ভরপুর ফল আছে। দিক থেকে যদি দেখাই, রিমনের কিন্তু এই যে দিক থেকে ভরপুর পরিমাণ ফল আছে। এই যে আমাদের মেক্সিকান, এগুলো আমরা শীতে ফল নেওয়ার জন্য মূলত রেখেছি, কারণ বর্ষার ফলগুলো বেশিরভাগ আমাদের নষ্ট হয়ে যায় অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে, ছত্রাকে ধরে। মেক্সিকান তো শেপটা যদি আমরা এদিক থেকে দেখাই, মেক্সিকানের শেপটা কেমন হয় অনেকেই জিজ্ঞেস করেন, এটা হচ্ছে আমাদের মেক্সিকান। এদিক থেকে আমরা আরেকটা আনার এদিকে দেখাই, এটা হচ্ছে আমাদের পাকিস্তান ভ্যারাইটি। দেখেন এক জায়গাতে কতগুলা ধরছে পাকিস্তানি। এই যে ছত্রাকের আক্রমণে বর্ষাকালে যে ফলগুলো ছিঁড়ে ফেলতে হচ্ছে, এগুলো আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এদিকে যদি আরেকটা আসি, এটা আমাদের মেক্সিকানের একটা বড় গাছ, এটাতে আমরা শীতে ফল নিব বলে রেখেছি, ভিতরে দুই একটা আছে। একটা নতুন ভ্যারাইটি নিয়ে এসেছিলাম রেড বিউটি, তো আলহামদুলিল্লাহ মোটামুটি এটাতেও এই দেখেন ফলের শেপটা এটা খুবই সুন্দর। ছোট্ট গাছ পরীক্ষামূলক রেখেছিলাম, এখন এটা থেকে চারা করা হবে যেহেতু ফলন এসে গেছে। আমরা এর আগে একটা ফল খেয়ে হারভেস্ট করে দেখেছিলাম, তো মিষ্টতা ভালো ছিল, বীজ নরম ছিল। তো বন্ধুরা এই ছিল আমাদের আনারের ছাদ বাগানটা, এখান থেকেই মূলত আমাদের চারা তৈরি করা হয়। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।